এখন বাংলাদেশ বিশ্বকাপ খেলার জন্য হাউমাউ করে কান্না করতেছে, বাংলাদেশ ফন্দি বের করতেছে কিভাবে বিশ্বকাপ খেলতে পারে। পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারে, কারণ আইসিসি বাংলাদেশের উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, এর প্রতিবাদে পাকিস্তান বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ বয়কট করতে পারে, ওইখানে খেলবে বাংলাদেশ, এমন চিন্তা ভাবনা করতেছে, এমন নোংরা জঘন্য বাজে চিন্তা ভাবনা করতেছে বাংলাদেশের লোকজন। এতটা বাজে আমরা, এতটা জঘন্য আমরা হতে পারি? দেখেন পাকিস্তান কেন এবারের বিশ্বকাপ বয়কট করতে পারে? আইসিসি বাংলাদেশের উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, এই কারণে পাকিস্তান আমাদের পাশে এসে প্রতিবাদ করতেছে, এই কারণে পাকিস্তান বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ বয়কট করতে পারে, ওইখানে আমরা বিশ্বকাপ খেলবো, পাকিস্তানকে বাদ দিয়ে আমরা বিশ্বকাপ খেলবো। এতটা নির্লজ্জ, এতটা বেহাইয়া আমরা, তাহলে কেন আমরা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেললাম না? আমাদের বিশ্বকাপ খেলার এতটা আগ্রহ, তারপরেও আমরা কেন বিশ্বকাপ খেললাম না, একবার বলতে পারেন? দেখেন বাংলাদেশের লোকজন চেয়েছিল বাংলাদেশ বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলুক, বাংলাদেশের ক্রিকেটাররা চেয়েছিল বাংলাদেশ বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলুক, এবং বাংলাদেশের বোর্ডের সভাপতি বুলবুল তিনি চেয়েছিল বাংলাদেশ এবার বিশ্বকাপ খেলুক, তারপরেও কেন বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারল না? রাজনীতি, নোংরামি, বন্ডামি, এই কারণগুলোর জন্য বাংলাদেশ বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে পারল না। দেখেন চারটি কারণে বাংলাদেশ বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে পারল না। এক নাম্বার কারণ বিসিসিআই এবং আইসিসির নোংরামি। দেখেন বিসিসিআই মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছিল, কারণ ভারতে মুস্তাফিজ নিরাপদ নয়। যেহেতু ভারতে মুস্তাফিজ নিরাপদ নয়, সেহেতু বাংলাদেশও ভারতে নিরাপদ নয়। এই কারণে বাংলাদেশ দাবি করেছিল তারা ভারতের মাটিতে খেলবে না, কারণ ভারতের মাটিতে বাংলাদেশ নিরাপদ নয়। এই কারণে বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার মাটিতে, তা না হলে বাংলাদেশ বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলবে না। যেহেতু বাংলাদেশ যৌক্তিক দাবি করেছিল, সেহেতু আইসিসির উচিত ছিল বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কার মাটিতে আয়োজন করার, সেটা আইসিসি করেনি। এইখানেই আইসিসি নোংরামি করেছে, এইখানেই আইসিসি বন্ডামি করেছে এবং বাংলাদেশকে বাদ দিয়েছে বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ থেকে।
দুই নম্বর কারণ বাংলাদেশের সরকার। দেখেন, আইসিসি বাংলাদেশের উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, তাই কি আমরা বিশ্বকাপ বয়কট করব? তাই কি আমরা বিশ্বকাপ খেলবো না? আমাদের ক্রিকেট খেলাটাকে একেবারে শেষ করে দেব, একেবারে ধ্বংস করে দেব, এমনটা কি আমরা করতে পারি? দেখেন, আইসিসি বা বিসিসিআই এর সাথে আমরা পারবো না, তাদের সাথে রাগ করে আমরা ক্রিকেট খেলাটাকে শেষ করতে পারি না, আমরা বিশ্বকাপটাকে বয়কট করতে পারি না। তিন নম্বর কারণ পাকিস্তানের উস্কানি। পাকিস্তান এভাবে উস্কানি দিতেছে যেন তারা আমাদের বন্ধু, তারা আমাদের জন্য সবকিছু করতে পারে। এই কারণে বাংলাদেশের জনগণ খেপে গেছে, এই কারণে বাংলাদেশের সরকার শক্তি পেয়েছে এবং বাংলাদেশের সরকার বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ বয়কট করেছে। চার নম্বর কারণ বাংলাদেশের সংবাদ মাধ্যম এতটা নোংরা, এতটা বাজে, এতটা জঘন্য। এই চারটি কারণে আমরা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে পারলাম না। এখন আমরা ফন্দি তৈরি করতেছি কিভাবে আমরা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে পারি। পাকিস্তান আমাদের জন্য কাজ করতেছে, পাকিস্তানের সাথে বেইমানি করে আমরা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে চাচ্ছি। এতটা জঘন্য হয়ে গেছি আমরা, এতটা বাজে হয়ে গেছি আমরা। দেখেন, আমরা যাই বলি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে পারবো না, কোনোভাবেই খেলতে পারবো না। যদি আমরা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে চাইতাম তাহলে আগেই আমাদের এই সিদ্ধান্ত, এই চিন্তা ভাবনা মাথায় রেখে বিশ্বকাপ বয়কট করার দরকার ছিল। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।